আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার দোকানে আম রয়েছে, দেখেন, এটা হচ্ছে হিমসাগর, আর এটা হচ্ছে আমরুপালি, আর এটা হচ্ছে রত্না, ঠিক আছে? রত্না সবগুলোর দাম বিস্তারিত আমি দিব, আমগুলো সব দেখাও, আমগুলো দেখো। এটা হচ্ছে হিমসাগর, এটা হচ্ছে আমরুপালি, এটা হচ্ছে রত্না, ঠিক আছে? আর এই যে হিমসাগর, এটা রয়েছে একবার অসাধারণ, আপনাদেরকে আমি খাইয়া দেখাই দিচ্ছি, ঠিক আছে? মধু এ কালা দেখছেন নি, একবারে রসমালাই, আলার ইশালার রে, ও বাপরে, ওরে ভাই, কঠিন কঠিন মাল, একের মাল, একের মাল। আপনারা যারা আমার আম নিতে চান, আমার আশেপাশে আপনাদের ছেলে মেয়েদেরকে পাঠাই দিবেন, একবারে মিষ্টি, মিষ্টির দিকে একদম গ্যারান্টি, এরকম নিশ্চয়তা দিতে পারবো। আপনারা আসেন, একদম ফোক টোক কোনো কিছু নাই। এই যে এটা আমার হাতে দেখতেছেন, এটার দাম একশো টাকা। তারপরে রূপালি দেখতেছেন, এটা হচ্ছে আশি টাকা, ঠিক আছে? আর হলো রত্না, রত্না একবার অসাধারণ, কালারটা দেখছেন, হ্যাঁ ওরা লাল টুকটুক, হ্যাঁ, এটা হলো ষাট টাকা। কঠিন কঠিন দেখছেন নি? একবারে একের মাল। আহ!